কিছু একটা করেন স্যার আজ চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে জুতার দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ ডায়ালিসিস করতে হবে পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর সিএকে তিনি চিরকুট পাঠিয়েছেন আর এক আমলাকে আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে কিন্তু গত কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট পৌঁছায়নি হাসপাতালে নোট গেলে বিনা খরচে মামনির ডায়ালিসিস করা হবে গরিব নিকুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জুতো পরায় অন্যমনস্ক কাজে ভুল হয়ে যায় বারবার মালিক ধমক লাগায় এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছা হয় পয়সাওয়ালা খদ্দের পা দুটো চেপে ধরে বলে স্যার আমার একমাত্র মেয়ের পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটে জ্যাম ডিঙ্গিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সে পৌঁছায় হাঁপাতে হাঁপাতে বাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বাবুটি বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না কাগজ পড়েন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু শনিবার তারপর রবিবার আপনি একেবারে সোমবার আসুন সোমবার মানে আরও চারটে দিন বাকি তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ যেতে যেতেই তার কানে বারবার ভেসে আছে মামুনির কণ্ঠস্বর বাবা আমার কবে ছুটি হবে আমি কবে বাড়ি যাব বাবা হঠাৎ নিকুঞ্জ মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জ্বলে ওঠে ভয়ঙ্কর তেজ রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ আর ছুটতে ছুটতেই সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডাল পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায় ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বের হবে আমি সমস্ত নেতা প্রাক্তন মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলব তারপর সারা দেশে এক একদিনই রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর তারপর আমার মামনির ডায়ালিসিস দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জের চোখের সামনেই সব কিছু অন্ধকার হয়ে যায় মামনির বিছানাটা খালি মামনি কোথায় কোথায় আমার মামনি অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুইয়ে দূর মফসলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামনির জন্য আমরা আলো জ্বেলে রেখেছি ভোরের আলো তখন সবে ফুটেছে ম্যাটাডোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায় নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো এনেছো আমার মেয়েকে এনেছো পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে আর বারবার বলতে লাগলো তোমার মামনির ছুটি হয়ে গেছে তোমার মামনি ছুটি হয়ে গেছে